Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar. Student, previous class 10 এর বায়োলজি ক্লাসে আমরা যে প্রথম অধ্যায় শুরু করেছিলাম জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, ওই চ্যাপ্টার আমরা চ্যাপ্টারের ইন্ট্রোডাকশন, দেন উদ্দীপক, তারপর কি আমরা সংবেদনশীলতা শেষ করেছি। আমাদের নেক্সট যে পার্ট আসবে সেটা হচ্ছে চলন ও গমন। দেখো, চলন ও গমনটাকে আমাদের ভালো করে প্রথমত বুঝতে হবে। তুমি যদি ভালো করে বুঝতে পারো তাহলে নিজের থেকে তুমি লিখতে পারবে। এবার দেখো, সাপোজ চলন আর হচ্ছে গমন। দেখো, গমন বলতে আমরা কি বোঝাচ্ছি যে locomotion, আর চলন বলতে movement. দেখো, ধরো সাপোজ আমি একটা জায়গায় স্থির রেখে কলমটাকে ঘোরাচ্ছি। দেখো, কলমটাকে এমন ছিল প্রথমে, আমি এমন করছি আর এমন করছি, বাস কলমটাকে movement করাচ্ছি। তাহলে movement করার জন্য তো কলমটাকে কি এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার দরকার আছে? নেওয়ার দরকার নাই। movement একটা নির্দিষ্ট ফিক্সড জায়গায় থেকেও করতে পারে, বাট গমন ফর locomotion, locomotion মানে কি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে। তাহলে দেখো, চলন বা মুভমেন্টের ক্ষেত্রে স্থান পরিবর্তনের কোনো দরকার নেই, বাট লোকোমোশনের ক্ষেত্রে স্থান পরিবর্তন করতেই হবে। তাহলে আমি বুঝতে পারছি যে চলনে তোমার স্থান পরিবর্তন হবে না, আর গমনে স্থান পরিবর্তন হচ্ছে। তাহলে দেখো, চলন কি বলতো যে একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকবে। আমি জীব দিয়ে ডেফিনেশন দেবো। জীব একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকে কার ক্ষেত্রে? চলনের ক্ষেত্রে। একটা নির্দিষ্ট জায়গায় স্থির থেকে ও কী করে? movement করে। যেমন একটা গাছকে দেখো, সাপোজ যখন হাওয়া বইছে, তখন গাছটাকে দুলছে। তাহলে এই যে গাছের দোলাটা কি এক প্রকার movement বা কি নাড়াচাড়া করা। তাহলে দেখো গাছটাকে movement করছে। তাহলে এই যে প্রক্রিয়াকে আমি কি বলবো? চলন। আর সাপোজ একটা ছাগলকে তুমি একটা তাড়া মারলে ও এক জায়গা থেকে দৌড়ে অন্য জায়গায় চলে গেল। তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, সে নিজের ইচ্ছায় হতে পারে, অথবা কি তুমি ওকে একটা লাঠি মারলেও চলে গেল, বা কি উদ্দীপকের প্রভাবে হতে পারে। তাহলে দেখো, চলন অথবা গমন কেন হচ্ছে সেটা নিজের ইচ্ছায় হতে পারে, অথবা কি উদ্দীপকের প্রভাবে হতে পারে। উদ্দীপক মিনস এখানে বলছি বহিস্থ উদ্দীপক। যেমন ধরো একটা ছাগল, ধরো একটু সামনে এগোলেই অনেক সুন্দর ঘাস আছে, ও তাহলে কি নিজের ইচ্ছায় ঘাস খাওয়ার জন্য যেতে পারে। অথবা ধরো একটা ধরো বিড়াল তোমার বাড়িতে মাছ চুরি করেছে, তুমি রাগের মাথায় একটা আঘাত করে ফেললে, তখন কি বিড়ালটা পালিয়ে যাবে। তাহলে দেখো বিড়ালটা কেন পালিয়ে গেল? কারণ তুমি ওকে আঘাত করেছো। তাহলে এই যে আঘাতটা কি একটা বহিস্থ উদ্দীপক। সো দেখো, চলন অথবা গমন কেন হবে? কারণ সেটা নিজের ইচ্ছায় হতে পারে, অথবা কি বহিস্থ কোনো উদ্দীপকের দ্বারা হতে পারে, অথবা কোনো উদ্দীপকের দ্বারা হতে পারে। তাহলে দেখো, আমরা দেখলাম চলনের ক্ষেত্রে যখন চলন বা movement হবে তখন একটা নির্দিষ্ট জায়গায় স্থির থেকে ওর অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করবে। এই যে প্রক্রিয়া, একে আমরা কি বলছি? চলন। আর গমনটা কি? গমন বা locomotion. গমন দেখো, যখন জীব নিজের ইচ্ছায় অথবা উদ্দীপকের প্রভাবে যখন সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করবে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে, তখন তাকে আমরা কি বলবো? গমন। চলো মুখে তো অনেক বললাম, এবার আমরা বোর্ড ওয়ার্ক করবো। দেখো চলন, ফার্স্ট অফ অল কি লিখবো আমরা? চলন। দেখো আমরা এইভাবে হেডিং করব, কালো কালার একটা পয়েন্ট করব, নেক্সট লিখবো চলন, এইভাবে পয়েন্ট করব আমরা নোট করার সময়। অন্য কালে ইউজ করবো। দেখো চলন কি? চলন আমি বললাম যে জীব একটা নির্দিষ্ট জায়গায় স্থির থেকে নিজের থেকে অথবা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করাকে কি বলছি? চলন। ওকে, আর গমন কি? জীব নিজের ইচ্ছায় অথবা উদ্দীপকের প্রভাবে যখন সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করবে তখন তাকে গমন বলে। ওকে, তো চলো দেখো চলনটা কি। দেখো জীব একটি নির্দিষ্ট জায়গায় স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গ মানে ডালপালা অথবা কি অঙ্গ মিন্স যে কোনো অংশ শরীরের, প্রত্যঙ্গ নিজের ইচ্ছায় অথবা উদ্দীপকের প্রভাবে নাড়াচাড়া করে, তখন তাকে বা সেই প্রক্রিয়াকে কি বলে? চলন বলে। এই চলনটা তুমি পারলে ওই যে কালিতে হেডিং করেছিলে সেই কালিতে লিখবে চলন বা movement বলে। ওকে, দেখো সাপোজ একটা গাছ, একটা কি ধরো একটা গাছ ছিল, দেখো একটা গাছ, যখন এখানে হাওয়া বইবে, যখন হাওয়া বইবে বা বাতাস, তখন দেখো গাছের ডালপালা কি নাড়াচাড়া করবে। এক দেখো গাছের ধরে এটা গোড়া, তো গোড়াটাকে যখন হাওয়া বইবে তখন কি গাছটা নাড়াচাড়া করবে। তাহলে দেখো এই যে একটা স্থির জায়গায়, স্থির জায়গায় গাছের কি অঙ্গ প্রত্যঙ্গ মিন্স মানে গাছের শরীরের অংশ নাড়াচাড়া করছে। এই যে নাড়াচাড়াটা কেন করছে? কারণ হাওয়া কি বাতাস বইছে, বাতাসটা কি বাইরে থেকে এসে ধাক্কা দিচ্ছে, তাহলে এটা কি হবে? উদ্দীপক। কোন ধরনের উদ্দীপক? বহিস্থ উদ্দীপক। তাহলে এই যে প্রক্রিয়া, একে আমরা কি বলবো? movement. movement মিন্স নড়াচড়া করা, একে আমরা কি বলছি? চলন।
ক্লিয়ার? ভালো করে একদম একদম ক্লিয়ার করে। তাহলে আমরা চলন বলতে পেরেছি। নেক্সট আমরা কি পড়বো? গমন। নেক্সট আমরা কি পড়বো? গমন। চলো গমনে হেডিং করে দাও। দেখো গমন, গমন মিন্স বললাম যে যখন জীব নিজের থেকে নিজের ইচ্ছায় হতে পারে বা কি অনিচ্ছায়ও হতে পারে। হ্যাঁ, যখন জীব নিজের ইচ্ছায় অথবা উদ্দীপকের প্রভাবে যখন সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করবে, তখন এই যে প্রক্রিয়াকে আমরা কি বলবো? গমন অথবা কি locomotion. কি বলবো? গমন অথবা locomotion. দেখো তাহলে গমন কি? জীব নিজের থেকে নিজের ইচ্ছায় অথবা উদ্দীপকের প্রভাবে যখন সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তখন তাকে কি বলে? গমন বা locomotion বলে। গমন বা locomotion বলে। দেখো ধরো একটা পুলিশকে, ধরো একটা চোরকে একটা পুলিশ তাড়া করছে, তারা দেখো সরি আমি বলছি, সাপোজ একটা চোরকে একজন পুলিশ অফিসার তাড়া করছেন, তারা দেখো চোর কেন দৌড়াবে? নিশ্চয়ই যে পুলিশ ওকে ধরে বসবে। তাহলে দেখো চোরটা কেন দৌড়াচ্ছে? কারণ ওর ইচ্ছার বিরুদ্ধে, ওর ইচ্ছা না থাকা সত্ত্বেও ওকে দৌড়াতে হচ্ছে, কারণ ও যদি থেমে যায় পুলিশ ওকে ধরে ফেলবে। তাহলে ও কেন দৌড়াচ্ছে? কারণ ওকে যেতে হবে, আদারওয়াইজ পুলিশ ওকে ধরে জেলে ভরে দেবে। তাহলে দেখো এই ক্ষেত্রে ওই চোরটা যে এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়ে চলে যাচ্ছে, এটা কি হচ্ছে? এক প্রকার গমন হচ্ছে। আর দেখো এখানে উদ্দীপকটা কি? কারণ এ তো নিজের থেকে করছে না, তাহলে নিশ্চয়ই কার দ্বারা করছে? উদ্দীপকের প্রভাবে। এখানে উদ্দীপকটা হচ্ছে আমাদের পুলিশ অফিসার। ওকে, তাহলে দেখো গমন আর কি চলন। তাহলে দেখো এবার একটা জিনিস ভাবো তো, সাপোজ একটা গাছ যখন ওর যখন ডালপালা নড়ে তখন কি ও একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকে, শুধু অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করে। তাহলে এটাকে আমরা কি বলছি? চলন। এখানে কি গাছটা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে? পারে না। তাহলে আমরা কি দেখলাম যে চলন হলে গমন হবে না। তাহলে এখন আমরা কি লিখবো? বুলেট দিয়ে কি লিখবো? যে চলন হলে গমন হবে না, চলন হলে গমন হবে না। একটু ভালো করে ভাবো। দেখো সাপোজ তুমি একটা জায়গায় দাঁড়িয়ে আছো, এই যে আমি সাপোজ পড়াচ্ছি, আমি দেখো মাঝে মধ্যে আমার মুখের নাড়াচাড়া হচ্ছে, আমি হাত পা নাড়াচাড়া করছি, হাত নাড়াচাড়া করছি। তাহলে দেখো আমি একটা নির্দিষ্ট জায়গায় স্থির আছি, আমি শুধুমাত্র মুখে বলছি, মুখ নাড়াচাড়া করছি, হাত নাড়াচাড়া করছি, তাহলে এটা এক প্রকার কি? এটা এক প্রকার movement বা কি চলন। আমি কি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি? যাচ্ছি না। তার মানে চলন হলে গমন হবে না। বাট দেখো সাপোজ তুমি হাঁটছো, তুমি যখন হাঁটো তখন তোমার কি হাতগুলো সামনে পিছনে যাওয়া আসা করে? তাহলে দেখো তুমি যখন হাঁটো তখন তোমার হাত পা কি সামনে পিছনে যাওয়া আসা করে, তখন এই যে দেখো তোমার হাঁটার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, হাতের movement হচ্ছে, মানে কি হাতেও চলন হচ্ছে, মানে গমন হলে কি চলন হবেই। বোঝা গেছে? তাহলে কি লিখবো যে গমন হলে চলন হবেই। দেখো সামটাইমস তোমার এখান থেকে এমন কোশ্চেন থাকতে পারে যে চলন কাকে বলে, গমন কাকে বলে। ইভেন এইভাবে না থাকার চাইতে এভাবে থাকতে পারে যে চলন ও গমনের দুটি পার্থক্য লিখো, অথবা চলন ও গমনের পার্থক্য লিখো, 2 মার্কের থাকতে পারে, 2 মার্কেরই থাকে। তখন তোমাকে ফার্স্ট অফ অল ডেফিনেশন দিয়ে দিবে। ডেফিনেশন দেওয়ার পর এই যে দেখো চলন হলে গমন হবে না, আর গমন হলে চলন হবে, দুটো দিয়ে দিলে হয়ে গেল। তবে চেষ্টা করবে সবসময় 2 মার্কের পার্থক্যের ক্ষেত্রে 3টা করে পয়েন্ট দেওয়ার জন্য, আর 1 মার্কের পার্থক্যের জন্য 2টো করে পয়েন্ট দেওয়ার জন্য। তাহলে দেখো আমরা চলন ও গমন পুরো একদম ক্লিয়ার করে দিয়েছি। যদি কারো কোথাও ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার যথাযথ রিপ্লাই দেব নেক্সট ক্লাসে। দেখো তাহলে আমরা চলন ও গমন শেষ করে ফেললাম। যদি ক্লাস ঠিকঠাক মনে হয় যে না চলছে, ঠিকঠাক হচ্ছে, তাহলে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণ সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করছি।